প্রিয় বন্ধুরা, অনেক সময় আমাদের মনে হয় মানুষ যেভাবে আচরণ করে তার সব অর্থ বোঝা যায় না। বিশেষ করে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে, যাদের অনুভূতি সমাজের নিয়মের কারণে সরাসরি প্রকাশ পায় না, তারা প্রায়ই গোপনে আবেগ প্রকাশ করে। যদি আপনি খেয়াল করেন, তাদের ছোট ছোট ইঙ্গিত, আচরণ এবং কথার ভেতরে লুকিয়ে থাকা আবেগ স্পষ্টভাবে বোঝা যায়। আজকের ভিডিওতে আমরা ঠিক সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব, যেগুলো জানলে আপনি সহজেই বুঝতে পারবেন একজন বিবাহিত মহিলা গোপনে কার প্রতি ভালোবাসা অনুভব করছে। ভিডিওটি যদি আপনার কাছে দরকারি মনে হয়, তাহলে এখনই লাইক দেবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, ভিডিও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণভাবে শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে কাউকে প্রভাবিত করার, ব্যবহার করার বা ভুল পথে নেওয়ার পরামর্শ নেই। সম্পর্ক বোঝার জন্য এবং সচেতনতা বৃদ্ধির জন্য এই আলোচনা। বাস্তব জীবনে সবসময় সতর্কতা, সম্মান ও দায়িত্ববোধ বজায় রাখা জরুরি। ১. আচরণে ছোট ছোট পার্থক্য, গোপন যত্ন এবং আপনার প্রতি অতিরিক্ত মনোযোগ। একজন বিবাহিত মহিলা যখন কাউকে গোপনে ভালোবাসতে শুরু করে, তখন তার আচরণে এমন কিছু সূক্ষ্ম পরিবর্তন আসে যা খুব স্পষ্ট নয়, কিন্তু ধারাবাহিকভাবে লক্ষ্য করলে বোঝা যায়। প্রথম এবং সবচেয়ে বড় ইঙ্গিত হল ছোট ছোট পার্থক্য তার আচরণে দেখা যায়। সাধারণ সময়ে সে যেভাবে কথা বলত সেভাবেই থাকবে না, বরং আপনার সামনে সে হঠাৎ করেই আলাদা রকম মনোযোগী হয়ে ওঠে।
এটি কোনো নাটক নয়, বরং তার মনের মধ্যে তৈরি হওয়া আবেগের প্রতিফলন। সে আপনার কথা বেশি মন দিয়ে শোনে, আপনার সমস্যা বুঝতে চেষ্টা করে এবং নিজের ছোট ছোট অভ্যাস পরিবর্তন করে যাতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। এই মনোযোগ এবং পার্থক্য শুধু ইচ্ছা বা সৌজন্যের কারণে নয়, বরং তার ভেতরের আবেগ প্রকাশের একটি স্পষ্ট ইঙ্গিত। এই পর্যায়ে দেখা যায় সে আপনার প্রতি অতিরিক্ত যত্নশীল হয়ে ওঠে। আপনি যদি ক্লান্ত বা বিরক্ত দেখান, সে তাতে মনোযোগ দেয়, এমনকি সরাসরি না বলে কেমন অনুভব করছেন তা বোঝার চেষ্টা করে। আপনার ভালো মন্দে তার মনোযোগ থাকে, আপনার জীবনের ছোট ছোট ঘটনা তাকে প্রভাবিত করে। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো কাজের চাপের মধ্যে থাকেন, সে আপনাকে সান্ত্বনা দেয়, সাহায্য করার চেষ্টা করে বা কেবল মন দিয়ে শোনে। এই মনোযোগের ধারাবাহিকতা খুব গুরুত্বপূর্ণ, কারণ এটি দেখায় যে তার অনুভূতি সাময়িক নয়, বরং গভীরভাবে আপনার সঙ্গে যুক্ত।
আরেকটি লক্ষণ হল, সে তার সময়, শক্তি এবং মানসিক উপস্থিতি আপনার জন্য উৎসর্গ করতে শুরু করে। অন্যের সঙ্গে থাকাকালীন সে যেমন আচরণ করত, সেই আচরণ আপনার কাছে ভিন্ন হয়ে যায়। সে আপনার সঙ্গে থাকতে চায়, আপনার কথায় মনোযোগ দিতে চায়, এমনকি নিজের ব্যস্ততার মাঝেও আপনাকে অগ্রাধিকার দেয়। এই অগ্রাধিকার প্রকাশের ধরন সাধারণ বন্ধুত্বের সীমার বাইরে চলে যায়, কারণ যেখানে সৎ অনুভূতি থাকে সেখানে মানুষ তার সময় ও শক্তি এমনভাবে দেয় যা অন্য কাউকে দেয় না। এই পর্যায়ে তার কথার ভেতরে সূক্ষ্ম ইঙ্গিত আসে। সে হয়তো সরাসরি ভালোবাসার কথা বলে না, কিন্তু তার কথার ধরন, হাসি, ভঙ্গি এবং আপনার সাথে সময় কাটানোর মানসিকতা প্রকাশ করে যে তার অনুভূতি সাধারণ নয়। সে আপনার ছোট ছোট অভ্যাস মনে রাখে যা সাধারণ মানুষ লুকিয়ে রাখে বা উপেক্ষা করে। এটি বোঝায় যে সে আপনার প্রতি সংবেদনশীল এবং আপনার ব্যক্তিত্বকে মূল্যবান মনে করছে।
এছাড়া সে তার অতীত অভিজ্ঞতা বা মানসিক ভেতরের বিষয়গুলো আপনার সামনে উন্মুক্ত করতে শুরু করে। সে হয়তো তার ভেতরের দুঃখ, হতাশা বা জীবনের ভুল সিদ্ধান্তের কথা উল্লেখ করে। সাধারণ সময়ে এই বিষয়গুলো সে কাউকে বলে না, কারণ সমাজ বা পরিবারে বিবেচনার কারণে এসব আলোচনার সুযোগ খুব সীমিত। কিন্তু আপনার সামনে সে তা প্রকাশ করে, যা বোঝায় সে আপনার কাছে নিজেকে নিরাপদ মনে করছে। এই পর্যায়ে তার আচরণে আরও একটি বড় পরিবর্তন লক্ষ্য করা যায়। সে আপনার উপস্থিতিতে স্বাভাবিক হয়ে ওঠে। কোনো অভিনয় নেই, কোনো ছদ্মবেশ নেই। সে আপনার সামনে কাঁদতে বা হাসতে ভয় পায় না, নিজের অনুভূতির সঙ্গে পুরোপুরি খোলামেলা থাকে। তার স্বাভাবিকতা বোঝায় যে সে আপনার কাছে মানসিক নিরাপত্তা খুঁজে পেয়েছে। আরেকটি গভীর ইঙ্গিত হল, সে আপনার সঙ্গে মানসিক সংযোগ গড়ে তোলার চেষ্টা করে। সে জানে আপনি যদি তার অনুভূতিকে গুরুত্ব দেন, বিচার না করেন এবং সহানুভূতিশীল হন, তাহলে তার আবেগ আরও গভীর হবে। তাই সে স্বাভাবিকভাবে আপনার সঙ্গে সময় কাটাতে চায়, আপনার খোঁজ রাখে, এমনকি আপনার অভাব বা দুঃখের বিষয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করে। এই পর্যায়ে তার কথাবার্তায় স্থিরতা ও ধারাবাহিকতা দেখা যায়। একদিন বা দুদিন নয়, বরং দীর্ঘ সময় ধরে সে এই আচরণ বজায় রাখে। ধারাবাহিক মনোযোগ, অতিরিক্ত যত্ন এবং উপস্থিতির গুরুত্ব বোঝায় যে তার অনুভূতি সত্যিকারের এবং সময় সাপেক্ষ। এটি একজন নারীকে গোপনে ভালোবাসার সবচেয়ে বড় ইঙ্গিত। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, যেই পুরুষ এই সূক্ষ্ম পরিবর্তনগুলো বুঝতে পারে, সেই পুরুষকে নারী ধীরে ধীরে তার আবেগ, বিশ্বাস, সময় এবং মানসিক সম্পদ সব কিছু দিতে প্রস্তুত হয়। কারণ এই প্রথম ইশারাটি বোঝার মাধ্যমে নারী বুঝতে পারে যে এই মানুষটি তাকে বোঝে, গ্রহণ করে এবং সম্মান দেয়।
২. ছোট ছোট আচরণ ও মনোযোগের মাধ্যমে গোপন আবেগ প্রকাশ করা।
একজন বিবাহিত মহিলা যখন কাউকে গোপনে ভালোবাসতে শুরু করে, তখন তার আচরণে সূক্ষ্ম পরিবর্তন লক্ষ্য করা যায়। এই পরিবর্তন হঠাৎ চোখে পড়ে না, বরং সময়ের সঙ্গে ধীরে ধীরে প্রকাশ পায়। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ইঙ্গিত হল ছোট ছোট আচরণে তার অতিরিক্ত মনোযোগ। সে আপনার কথার প্রতি আগ্রহী হয়, আপনার অনুভূতি বুঝতে চায় এবং এমনকি ছোট ছোট বিষয়েও খেয়াল রাখে। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো বিশেষ রঙের কাপড় পরেন, কোনো খাবার পছন্দ করেন বা কোনো ক্ষুদ্র অভ্যাস দেখান, সে তা মনোযোগ দিয়ে মনে রাখে এবং ভবিষ্যতে সেই বিষয়গুলোকে আপনার সুবিধার জন্য ব্যবহার করতে চায়। এই মনোযোগ শুধু সৌজন্য বা সাধারণ বন্ধুত্বের কারণে নয়, বরং তার ভেতরের আবেগের প্রকাশ। এছাড়া সে আপনার সময়কে মূল্যায়ন করতে শুরু করে। যখন আপনি ক্লান্ত বা বিরক্ত থাকেন, সে সেটি বোঝে এবং চেষ্টা করে আপনাকে স্বস্তি দিতে। আপনার খারাপ মেজাজ বা দুশ্চিন্তার সময় তার মনোযোগ থাকে। সে হয়তো সরাসরি সাহায্য করতে পারবে না, কিন্তু কথার ভেতর, আচরণে এবং উপস্থিতিতে সেই সমর্থন প্রকাশ পায়। তার জন্য এটি স্বাভাবিক কিছু নয়, বরং একটি গুরুত্বপূর্ণ আবেগের ইঙ্গিত। এই পর্যায়ে দেখা যায় সে তার নিজের সময়ে, শক্তি এবং মানসিক উপস্থিতি আপনার জন্য উৎসর্গ করতে শুরু করে। তার দৈনন্দিন রুটিনে ছোট ছোট পরিবর্তন আসে, যাতে আপনি তার উপস্থিতি অনুভব করতে পারেন। যদি কোনো জরুরি কাজ না থাকে, সে আপনার সঙ্গে যোগাযোগ রাখতে চায়, বার্তা পাঠায়, কল করে বা সময় বের করে আপনাকে দেখার চেষ্টা করে। এই উপায়গুলো তার মনের গভীর আবেগ প্রকাশ করে, কারণ কোনো নারী তার সময় এবং শক্তি এমনভাবে দেয় না যদি সে কারো প্রতি আবেগী না হয়।
তার আচরণের আরেকটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত হল কথার ভেতরের আন্তরিকতা। সে আপনার সঙ্গে কথা বলার সময় সরল এবং খোলামেলা হয়। কথার ভেতরে কোনো নাটক, প্রলাপ বা অতিরিক্ত অভিনয় থাকে না। আপনি যদি লক্ষ্য করেন সেই তার ভেতরের অনুভূতি এবং চিন্তাভাবনা ভাগাভাগি করছে, তাহলে বুঝতে হবে যে এটি সাধারণ বন্ধুত্ব নয়, বরং গভীর আবেগের পরিচায়ক। এই পর্যায়ে তার শরীরী ভাষা পরিবর্তিত হতে থাকে। সে আপনার পাশে থাকলে স্বাভাবিকভাবে হাসে, চোখে চোখ রাখে, শান্ত এবং নির্ভরযোগ্য বোধ করায়। সে অস্বস্তি বোধ করে না, শরীরের ভঙ্গি খোলামেলা এবং বন্ধুত্বপূর্ণ হয়। এই স্বাভাবিকতা বোঝায় যে সে আপনার কাছে মানসিকভাবে নিরাপদ বোধ করছে। তার পরবর্তী ইঙ্গিত হল সে আপনার প্রতি নীরবভাবে দায়বদ্ধ হয়। আপনি যদি কোনো সমস্যায় পড়েন, সে উদ্বিগ্ন হয়, আপনার সাফল্যে খুশি হয়। এই অনুভূতিগুলো দেখায় যে আপনার জীবন তার কাছে আলাদা নয়, বরং তার জীবনের অংশ হয়ে গেছে। সে আপনার খারাপ অবস্থায় সাহায্য করার চেষ্টা করে বা কেবল মনোযোগ দিয়ে শোনে। এই দায়িত্ববোধ নেই, বরং আন্তরিক আবেগ প্রকাশ করে।
এছাড়া তার কথাবার্তায় একটি সূক্ষ্ম প্যাটার্ন লক্ষ্য করা যায়। সে সরাসরি ভালোবাসা প্রকাশ করে না, কিন্তু কথার ভিতর দিয়ে সে বোঝায় যে আপনার জন্য তার অনুভূতি বিশেষ। উদাহরণস্বরূপ, সে আপনার পছন্দ অপছন্দ খেয়াল রাখে, আপনার সুখ বা দুঃখে মনোযোগ দেয়। এই ধরনের আচরণ এক ধরনের আবেগের প্রকাশ যা সাধারণ বন্ধুত্বের সীমা ছাড়িয়ে গেছে। তার আচরণে ধারাবাহিকতা ও স্থিতিশীলতা দেখা যায়। একদিন বা দুই দিন নয়, বরং দীর্ঘ সময় ধরে সেই মনোযোগ এবং যত্ন প্রদর্শন করে। এই ধারাবাহিকতা প্রমাণ করে যে তার অনুভূতি সৎ এবং সময় সাপেক্ষ। একটি নারী যখন ধারাবাহিকভাবে আপনার প্রতি মনোযোগী হয়, তখন বোঝা যায় সে আপনার জীবনে গভীরভাবে আবদ্ধ হচ্ছে। এই পর্যায়ে দেখা যায় সে আপনার সঙ্গে মানসিক সংযোগ গড়ে তোলার চেষ্টা করে। সে আপনার অনুভূতি বোঝার জন্য প্রশ্ন করে, আপনার মতামত জানতে চায় এবং আপনাকে মূল্যবান মনে করায়। এই সংযোগ শুধুমাত্র কথার মাধ্যমে নয়, বরং তার উপস্থিতি, মনোযোগ এবং আচরণে প্রকাশ পায়।
একজন নারী যখন এমন আচরণ করে, তখন সে আপনাকে তার বিশ্বাসযোগ্য ব্যক্তিত্ব হিসেবে দেখছে। সে জানে আপনি তার অনুভূতি বুঝবেন, বিচার করবেন না এবং তার গোপন আবেগের সম্মান রাখবেন। এই বিশ্বাস একজন নারীকে ধীরে ধীরে তার আবেগ, সময় এবং মানসিক সম্পদ আপনার প্রতি উন্মুক্ত করতে সাহায্য করে। এই পর্যায়ে সে তার অতীত অভিজ্ঞতা এবং মানসিক আঘাতগুলো আপনার সঙ্গে ভাগাভাগি করতে শুরু করে। এটি সাধারণ বন্ধুত্বের মধ্যে খুব কম ঘটে। তার নিজের দুঃখ, হতাশা এবং অতৃপ্তি আপনি বোঝার চেষ্টা করছেন তা দেখে সে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং আপনাকে আরও ঘনিষ্ঠ মনে করতে শুরু করে। তার পরবর্তী ইঙ্গিত হল সে আপনার পাশে থাকার জন্য ছোট ছোট উদ্যোগ নেয়। সে জানে আপনার খারাপ দিন বা মানসিক চাপের সময় তার উপস্থিতি গুরুত্বপূর্ণ। কখনো সরাসরি সাহায্য করতে পারে, কখনো কেবল সমর্থন বা মনোযোগ দেখিয়ে। এই আচরণ বোঝায় যে সে আপনার জীবনের সঙ্গে মানসিকভাবে যুক্ত। এই পর্যায়ে তার কথাবার্তা, মনোযোগ এবং আচরণে আন্তরিকতা স্পষ্ট হয়। কোনো নাটকীয়তা নেই, কোনো অতিরিক্ত অভিনয় নেই। সে আপনার সঙ্গে স্বাভাবিক এবং নির্ভরযোগ্য আচরণ করছে। এটি বোঝায় যে সে আপনাকে শুধু এক বন্ধু হিসেবে নয়, বরং তার আবেগের কেন্দ্রবিন্দু হিসেবে দেখতে শুরু করেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, যে পুরুষ এই সূক্ষ্ম আচরণ ও ইঙ্গিতগুলো বুঝতে পারবে, সে বুঝতে পারবে যে নারীটি ধীরে ধীরে তার আবেগ, বিশ্বাস এবং সময় সবকিছু দিতে প্রস্তুত। কারণ এই আচরণ বোঝায় যে নারী আপনার প্রতি আবেগী, মানসিকভাবে নিরাপদ বোধ করছে এবং তার অনুভূতি গভীর। ৩. একান্তভাবে বিশ্বাস ও মানসিক সংযোগ প্রকাশ করা। একজন বিবাহিত মহিলা যখন গোপনে কাউকে ভালোবাসতে শুরু করে, তখন তার সবচেয়ে বড় ইঙ্গিত হল ধীরে ধীরে সেই মানুষটির সঙ্গে একান্ত মানসিক সংযোগ তৈরি করা। এই সংযোগ কোনো হঠাৎ সিদ্ধান্ত নয়, বরং সময়ের সঙ্গে ধীরে ধীরে গড়ে ওঠে। প্রথম দিকে সে হয়তো সরাসরি কিছু প্রকাশ করে না, কথাবার্তায় সাধারণ বন্ধুত্বের সীমার মধ্যে থাকে, কিন্তু তার আচরণে সূক্ষ্ম পরিবর্তন আসে।
সে আপনার উপস্থিতিতে স্বাভাবিক হয়ে ওঠে, নিজের অনুভূতি এবং ভেতরের ভাবনা খোলামেলা করে শেয়ার করতে শুরু করে। এই স্বাভাবিকতা বোঝায় যে সে আপনার কাছে মানসিকভাবে নিরাপদ বোধ করছে এবং ধীরে ধীরে আপনাকে তার আবেগের কেন্দ্রবিন্দু হিসেবে গ্রহণ করছে। এই পর্যায়ে দেখা যায় সে আপনার সঙ্গে সময় কাটাতে চায় এমনভাবে যা তার দৈনন্দিন জীবনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। আপনার সঙ্গে ছোট ছোট মুহূর্তগুলো ভাগাভাগি করতে শুরু করে, যেমন মেসেজে আপনার দিন কেমন গেল তা জানতে চাওয়া, ফোনে বা সরাসরি আপনার সঙ্গে সময় কাটানো। এই আচরণ বোঝায় যে সে আপনার জীবনে গুরুত্বপূর্ণ স্থান দখল করছে এবং ধীরে ধীরে মানসিকভাবে আপনার ওপর নির্ভরশীল হচ্ছে। আরেকটি সূক্ষ্ম ইঙ্গিত হল সে আপনার প্রতিক্রিয়ার প্রতি খুব মনোযোগী হয়। আপনি যদি কোনো বক্তব্য করেন বা কোনো সমস্যা প্রকাশ করেন, সে তা খুঁটিনাটি ধরে রাখে, বিচার না করে বুঝতে চেষ্টা করে এবং প্রয়োজনে আপনাকে সমর্থন দেয়। আপনার অনুভূতির প্রতি এই গভীর মনোযোগ বোঝায় যে তার আবেগ সাধারণ নয়। এটি দেখায় যে সে কেবল আপনার কথা শুনছে না, বরং আপনার অনুভূতির প্রতি সংবেদনশীল। এই পর্যায়ে তার আচরণে ধৈর্য এবং ধীরে ধীরে বন্ধুত্বের গভীরতা লক্ষ্য করা যায়। সে সরাসরি ভালোবাসার কথা না বললেও তার ছোট ছোট কাজ এবং কথার ভেতরে তা প্রকাশ পায়। যেমন আপনি যদি ক্লান্ত বা দুশ্চিন্তাগ্রস্ত থাকেন, সে চেষ্টা করে আপনাকে স্বস্তি দিতে। আপনার জীবনের ছোট ছোট বিষয়গুলো তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এটি বোঝায় যে সে আপনাকে তার জীবনের কেন্দ্র হিসেবে ভাবছে। তারপর আসে তার ব্যক্তিগত আবেগ ও অতীত অভিজ্ঞতা আপনার সঙ্গে ভাগাভাগি করার পর্যায়। সে হয়তো তার জীবনের কিছু কষ্ট, হতাশা বা মানসিক আঘাতের কথা শেয়ার করতে শুরু করে। এই বিষয়গুলো সে সাধারণ মানুষের সঙ্গে শেয়ার করে না, কিন্তু আপনার সঙ্গে শেয়ার করছে। এটি বোঝায় যে সে আপনার প্রতি এক ধরনের বিশ্বাস তৈরি করেছে এবং এই বিশ্বাস তার আবেগকে আরও গভীর করে তোলে। এই পর্যায়ে দেখা যায় সে আপনার সঙ্গে মানসিক এবং আবেগীভাবে এক নতুন স্তরের সংযোগ তৈরি করতে শুরু করে। তার ভেতরের অনুভূতি এবং চিন্তা আপনি বোঝার চেষ্টা করছেন তা দেখে সে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং আপনাকে আরও ঘনিষ্ঠ মনে করতে শুরু করে। আপনার উপস্থিতি তার কাছে মানসিক শান্তি এবং সমর্থনের উৎস হয়ে ওঠে। একজন নারী যখন এমন আচরণ করে, তখন সে ধীরে ধীরে আপনার জন্য তার সময়, শক্তি এবং মানসিক উপস্থিতি উৎসর্গ করতে শুরু করে। তার দৈনন্দিন জীবনযাত্রার মধ্যে ছোট ছোট পরিবর্তন আসে, যাতে আপনি তার প্রাধান্য অনুভব করতে পারেন। উদাহরণস্বরূপ, সে তার কাজের মধ্যে সামান্য সময় বের করে আপনাকে দেখার চেষ্টা করে, মেসেজে খোঁজখবর নেয় বা ছোট ছোট ভিন্ন ভিন্ন উদ্যোগ নেয়। এই সমস্ত আচরণ বোঝায় যে তার আবেগ গভীর এবং ধীরে ধীরে গোপনভাবে আপনার প্রতি নিবিষ্ট হয়ে উঠছে।
তার পরবর্তী ইঙ্গিত হল সে আপনার প্রতি ধৈর্যশীল এবং আপনার আবেগকে বোঝার চেষ্টা করে। সে আপনাকে বিচার না করে বোঝার চেষ্টা করে, আপনার অনুভূতিকে ছোট করে না। এই ধৈর্য এবং বোঝাপড়ার মানসিকতা তার গভীর আবেগ প্রকাশ করে। সে জানে যে সম্পর্কের প্রকৃত শক্তি আসে একে অপরকে বোঝার মাধ্যমে এবং সে সেই মানসিক সংযোগ তৈরি করতে চায়। এই পর্যায়ে তার কথাবার্তা, মনোযোগ এবং আচরণে ধারাবাহিকতা দেখা যায়। একদিন নয়, বরং দীর্ঘ সময় ধরে সে এই আচরণ বজায় রাখে। ধারাবাহিকতা বোঝায় যে তার আবেগ সৎ এবং স্থায়ী। এটি স্পষ্ট করে যে তার অনুভূতি কেবল সাময়িক নয়, বরং গভীরভাবে তৈরি।
একজন নারী যখন এই পর্যায়ে আসে, তখন তার আচরণ কেবল বর্তমানের সঙ্গে সীমাবদ্ধ থাকে না। সে ভাবতে শুরু করে ভবিষ্যতের সম্পর্কের জন্য। আপনার সঙ্গে তার জীবনের সম্ভাব্য সংযোগ কেমন হতে পারে তা তার চিন্তার মধ্যে আসে। সে আপনার উপস্থিতি তার জীবনকে সমৃদ্ধ করতে পারে এমনভাবে অনুভব করে। এটি বোঝায় যে তার আবেগ কেবল অনুভূতি নয়, বরং মানসিকভাবে আপনার সঙ্গে সম্পর্কের প্রস্তুতি তৈরি করছে। এই পর্যায়ে দেখা যায় সে আপনার জন্য নিজের কিছু পরিবর্তন আনতে প্রস্তুত থাকে। সে তার আচরণ, ছোট অভ্যাস এবং কথার ভঙ্গি পরিবর্তন করে যাতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। এই পরিবর্তন ইঙ্গিত দেয় যে সে আপনাকে শুধু পছন্দ করছে না, বরং আপনার অনুভূতির প্রতি সংবেদনশীল এবং সম্পর্ককে গুরুত্ব দিচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, যে পুরুষ এই সূক্ষ্ম ইঙ্গিত এবং আচরণগুলো বুঝতে পারে, সে বুঝতে পারবে যে নারীটি ধীরে ধীরে তার আবেগ, বিশ্বাস এবং সময় সবকিছু দিতে প্রস্তুত। কারণ এই আচরণ বোঝায় যে নারী আপনার প্রতি আবেগী, মানসিকভাবে নিরাপদ বোধ করছে এবং তার অনুভূতি গভীর। প্রিয় দর্শকবৃন্দ, এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। এখানে কাউকে প্রভাবিত করার বা ব্যবহার করার কোনো উদ্দেশ্য নেই। সম্পর্ক বোঝা জরুরি, কিন্তু সবসময় সম্মান, দায়িত্ববোধ এবং সতর্কতা বজায় রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ।